Hello friends, Samar Koyel vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছো যে chandansetu lifestyle ওদের চ্যানেলটা কি হয়েছে, অনেকেই কমেন্ট করেছো আমাকে। তো তোমরা সবাই জানো যে chandansetu আমার দাদা বৌদি। তো আমি বাড়িতে এসেছি, মানে পলাশি এসেছি। তো তোমরা ওদের কাছ থেকে শুনে নাও যে কি হয়েছে সমস্যাটা। তো অনেকে তোমরা জানতে চাইছো যে অনেকেও ওদের চ্যানেলটা খুঁজছো। তো দাদা বৌদির সাথে একটু কথা বলো।
রেডি? নমস্কার বন্ধুরা, তো তোমরা তো জানোই আমাদের চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, ইউটিউব থেকে আমাদের চ্যানেলটা রিমুভ করে দিয়েছে। তো আমার আজকে বোন এসছে, বোনের হাজব্যান্ড এসছে। তো ওদের কমেন্ট কমেন্ট ইউটিউবে অনেকে কমেন্ট করেছো যে দাদা ভাইয়ের চ্যানেল কী হলো কী হলো, দিদি ভাইয়ের চ্যানেল কী হলো। তো আমাদের চ্যানেলটা সত্যি বলছি পার্মানেন্টলি ডিলিট হয়ে গেছে, এখনও আশা নেই বা বলা ভুল, জানি না কী হবে, ঠিক আছে, মানে ফিরিয়ে আনার চেষ্টা করছি। তো আজকে এরা এসছে বাড়িতে, তো বললাম যে ঠিক আছে একটা তোদের ইউটিউবে তো অনেকে কমেন্ট করে, তো অনেকেই বলে যে চ্যানেলে কি হলো। সত্যি বলছি চ্যানেলটা নেই, ঠিক আছে, জাস্ট একটা এই স্মৃতিটাই আছে। হ্যাঁ, আবার নতুন করে মানে তোমাদের সত্যি কথা বলছি, এত কমেন্ট আসে না লোকের ইয়েতে, যেমন ওরা অনেকের ইয়েতে ইউটিউবে গিয়ে কমেন্ট করেছো যে চ্যানেলের কী অবস্থা কী অবস্থা। তো নতুন একটা আবার চ্যানেল খুলেছি, ঠিক আছে, সেই চ্যানেলটার নাম হচ্ছে chandansetu family. হ্যাঁ, তো তোমরা সবাই পাশে থেকো, আর আমার এই বোনটার পাশেও থেকো, কারণ বোনটা
অনেকদিন ধরে ভিডিও করছে, অনেকদিন ধরে ভিডিও করছে, তো মানে সেরকম সাপোর্ট পাচ্ছে না।
হ্যাঁ অনেক দিন ধরে ওই ভিডিও
তোমরা একটু ওকে সাপোর্ট করো, তাহলে কি বলবো, তাহলে ভিডিও করার আগ্রহ মানে কি বলতো, আগ্রহটা বেশি বেড়ে যায়।
আগ্রহটা জাগে, হ্যাঁ বেড়ে যায়।
হ্যাঁ, বেশি বেড়ে যায়।
আর আমার চ্যানেলটা জানি না কি হবে, সত্যি বলছি জানি না কি হবে। আর তো আমরা জানি তোমরা আমাদের পাশে মানে সারা জীবনই থাকবে, ঠিক আছে, এখনও আছো, সারা জীবনও থাকবে। তো সেই জন্য আর বেশি টেনশন করছি না, নতুনভাবে আবার পথ চলতে শুরু করেছি, ঠিক আছে, জানি না কতদূর কী হবে। তোমরা যদি পাশে থাকো সবই সম্ভব, সব এভরিথিং is possible, ঠিক আছে। তুমি কিছু বলো,
আমি ওই তো আমারও সেম কথা, তোমরা যদি পাশে থাকো তাহলে হয়তো আগের জায়গায় ফিরে যেতে পারবো আস্তে আস্তে। তো এটাই তোমাদের কাছে আমাদের কি বলবো, হ্যাঁ অনুরোধ বলবো, যাই যাই হোক তোমরা পাশে থেকো, এটাই বলবো আর কি।
একান্ত অনুরোধ। হ্যাঁ, তোমাদের সত্যি না, এখনও কিন্তু অনেকে কমেন্ট করে যে অনেক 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 কমেন্ট করে যে
মানে নাইনটি নাইন একশো পার্সেন্ট থেকে নাইনটি নাইন পার্সেন্ট মানে লোকেরা আমাদেরকে খুঁজে পাচ্ছে না, এটা হচ্ছে আমার সব থেকে বেশি কষ্টের।
বিশাল কষ্টের, হ্যাঁ
তাছাড়া মানে কি বলতো, সবাই যদি খুঁজে পেতো, দেখতো, তাহলে হয়তো সবাই কমেন্ট করতো, সাবস্ক্রাইব করতো, দেখতো ভিডিওগুলো, তো তাহলে হয়তো ভালো লাগতো যে না সবাই আমাদেরকে খুঁজে পাচ্ছে, তাহলে অতটা টেনশন লাগতো না। কিন্তু আস্তে আস্তে হয়তো হবে, আস্তে আস্তে খুঁজে পাবে সবাই। কিন্তু মানে হঠাৎ করে যে ধাক্কাটা খেলাম, এটা থেকে তো মানে একটু তো টাইম লাগবে
চ্যানেলের নামটা বলে দিও।
ওভারকাম করা, হ্যাঁ ওভারকাম করা খুবই কষ্টের, খুবই কষ্টের।
সরতে, একটু তো টাইম লাগবেই।
মানে এ রাতকে রাত, ঠিক আছে, কেঁদে যাচ্ছে, আমি ওকে থামাতে পারছি না, সত্যি বলছি। আমি তো পুরুষ মানুষ, আমিও কান্না করছি, ঠিক আছে, আমার মানে কান্নার শেষ থাকে না, ঠিক আছে। এর মানে রাতকে রাত কেঁদে যায়, আমার মানে একে আমি কি করে সামলিয়েছি সেটা আমি জানি, ঠিক আছে।
আশ্বাস দিয়ে, ভালোবাসা দিয়ে, যাই বলো না কেন, তোমরা তো জানোই আমি কে কতটা ভালোবাসি, ঠিক আছে?
থাক, আর ভালোবাসার কথা বলতে হবে না,
কেন তুমি কেন বলবে না বলো তো? হাসছো কেন তুমি? ইয়া কি করছি, ইয়া কি
ঠিক আছে। না না, তো সবাই রয়েছে তো, এই দেখো এখানে দাদা রয়েছে, তারপরে আমার একটা বান্ধবীর সাথে একটু লজ্জা পাচ্ছি, তো এই আর কি, তো এই আর কি।
তো কি হয়েছে? দাদা রয়েছে তো লজ্জা কিছু নেই। তো তুমি তো তোমরা জানোই, ঠিক আছে, খুবই খুবই কষ্টের মধ্যে আছি আমরা। তো আস্তে আস্তে সেটা ওভারকাম করছি, হ্যাঁ, তো দেখা যাক কি হয়।
তো তোমরা পাশে থেকো, আমার ননদের চ্যানেলটিকেও সবাই সাবস্ক্রাইব করো, ওদের পাশে থেকো, এটাই বলবো তোমাদের।
হ্যাঁ আমার হ্যাঁ
তোমরা পাশে না থাকলে কিছুই সম্ভব হবে না। তোমার
চ্যানেলের নামটা আবার বলে দিবা তোমাদের।
ও আমাদের আমরা তো নতুন চ্যানেল খুলেছি, অনেকেই জানো না, আবার কিছু কিছু মানুষ যারা সাবস্ক্রাইব করেছে অলরেডি তো তারা জানো, আর অনেকেই জানো না, অনেকেই বলতে অনেকেই জানো না।
হ্যাঁ আমাদের
যেখানে আমাদের পাঁচ লাখ হতে জাস্ট আর কুড়ি হাজার মতো বাকি ছিল, তো মানে সেখান থেকে সেখানের কথা মানে এখানে ধরো এখনো চার হাজার এখনো কমপ্লিট হয়নি, তো আস্তে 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 সেটা মানে পূরণ হবে আস্তে আস্তে। আর এই ধাক্কাটা খেলাম, এটা পূরণ হতে তো অনেকটা দিন লাগবে, আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে আশা করি। আর আমরা এখনো চেষ্টা চালাচ্ছি, জানি না চ্যানেলটিকে মানে পাবো কি না, যদি পাই সেটা তো মানে মানে কি বলবো, ভগবানের বিশাল বড় হাত থাকবে, তো এটাই।
ভগবানের তা তোমাদের ভগবান আর তোমাদের, কারণ কারণ এই অনেকে কমেন্ট করেছে, বুঝলি কোয়েল, অনেকে কমেন্ট করেছে যে সব ঠিক হয়ে যাবে, ভগবানের উপর ভরসা রাখো, সব মানে অনেক অনেকে কমেন্ট করেছে, ঠিক আছে, ভগবানের প্রতি বিশ্বাস রাখো, ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ তো হুম
অনেকে বলছে আমি বলছি তোমাদের চ্যানেল ঠিক হয়ে যাবে, এরকম করেও বলছে।
হ্যাঁ মানে সবাই আশ্বাস দিচ্ছে আর কি, সবাই এত ভালোবাসা দিচ্ছে, খুব ভালো লাগছে।
হুম
যাই হোক, তোমার তোমরা আমাদের এই আমরা যে নতুন চ্যানেল খুলেছি chandansetu family, তোমরা সবাই ওখানে কিন্তু যাও, গিয়ে আমার আমাদের ভিডিওগুলো দেখো আর আমাদের পাশে থেকো। আর আমাদের আমার ননদিনী চ্যানেলটিকেও তোমরা মানে পাশে থেকো আর কি, সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো দেখো, অনেক কষ্ট করে ভিডিও করতে হয়, তো এটাই বলবো।
ঠিক আছে।
তো দাদা বৌদির সমস্যাটা কি তোমরা সবাই জানতে পেলে, আমাকে অনেকে কমেন্ট করেছিলে বলে দাদা বৌদির সামনে তোমাদের কথা বলিয়ে দিলাম। তো ওদের সমস্যাটা পুরোটাই তোমরা শুনতে পেলে মানে জানতে পারলে। তো দাদা বৌদির পাশে তোমরা সবাই মানে একইভাবে থেকো, আগে যেরকমভাবে ওদের ভিডিও দেখতে সাবস্ক্রাইব করতে ওরকমভাবেই থেকো ওদের পাশে, তাহলে ওদের পাশে এভাবেই থেকো, আমার পাশেও তোমরা থেকো সবাই। কারণ তোমাদের তোমরা আমার পাশে আছো বলে আমি এতটা এগোতে পেরেছি, আশা করি আরও এগোতে পারবো।
পিছে যাওয়ার
তো ভিডিওটা আর বড় করছি না, আজ এইটুকুনি, দেখা হবে আবার পরের ভিডিওর সঙ্গে।
পিছে যাওয়ার।
তোমরা তখন ভালো থেকো, সুস্থ থেকো, বাই।